G20 বানারসে অনুষ্ঠিত হয়েছিল। 20টা দেশের পতাকা, জাতীয় পতাকা এখানে বাঁধানো, খুব সুন্দর লাগে দেখতে। ওপাশেও রয়েছে সব। ভিডিও করতে দেবে কিনা, যতটুকু সম্ভব ততটুকু তো করাই যেতে পারে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে আছি বেনারস। থেকে বড় কথা, দাদার সাথে কালকে ছিলাম তার বাড়িতে, যদিও ভিডিও নেওয়া হয়নি, এত সবাই এক্সাইটেড ছিলাম। और खूब भालो लेगेছে दादा। बहुत अच्छा लगा आपके साथ रह के। आपका घर वालों ने इतना प्यार दिए है मुझे, और इतना प्यार से खाना खिलाया, इतना घर में मुझे लगा मैं घर का ही कोई हूँ, मेंबर हूँ, ऐसा लगा।
अरे भैया, बहुत बहुत धन्यवाद आपका। अरे हमेशा रहेंगे भैया।
अच्छा, आप नाम बता दो और जगह का नाम।
मेरा नाम वैभव प्रकाश सिंह है, बनारस से हैं।
শ্রী বিশ্বনাথ মন্দির, এটা হচ্ছে গিয়ে কাশ বিএইচুর মধ্যে,
हाँ, बनारस हिंदू यूनिवर्सिटी।
হিন্দু ইউনিভার্সিটি। বিশ্বনাথ মন্দিরের পরিসরে আমরা চলে এসেছি। ভেতরে জানি না ভিডিও করতে দেবে কিনা, যতটুকু সম্ভব ততটুকু তো করাই যেতে পারে। শ্রী বিশ্বনাথ মন্দির নতুন বিশ্বনাথ মন্দির এবং বিড়লা মন্দির নামেও পরিচিত পবিত্র শহর বেনারসিতে আরেকটি বিশিষ্ট হিন্দু মন্দির। ভারত ও বিদেশের হিন্দুরা তাদের পরিবারের মঙ্গল এবং চিরশান্তির জন্য ভগবান বিশ্বনাথের কাছে প্রার্থনা করতে এই বিশেষ মন্দিরে আসেন। প্রতিটি হিন্দু অবশ্যই তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং আচার আনুষ্ঠানিক শ্রদ্ধা প্রদর্শনের জন্য এখানে আসেন। মন্দিরটি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় পরিসরে অবস্থিত। অতএব মন্দির সাইড এবং আশেপাশে হিন্দু ছাত্রছাত্রী এবং বেনারসি ভ্রমণকারী দর্শনার্থীদের মধ্যে একটি প্রধান আকর্ষণ। শ্রী বিশ্বনাথ মন্দিরের বিশ্বের সবচেয়ে উঁচু মন্দিরের টাওয়ার রয়েছে, যেখানে শিখরের উচ্চতা প্রায় 250 ফুট। মন্দিরটিকে বলা হয় ভিটি, বিশ্বনাথ মন্দিরের সংক্ষিপ্ত রূপ এটি।
मदन मोहन
মালবীয়জি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়কে পরম পূজ্য সংস্থাপক।
गूगल पे सर्च करो, पता चल जाएगा क्या।
সয়াজি রাও গাইকোয়াড় গ্রন্থালয় কেন্দ্রীয়।
वैसे ही बहुत सारे अलग अलग डिपार्टमेंट के अलग अलग मतलब ब्लॉक्स में बने हुए हैं।
জি
ये एग्रीकल्चर वाला है। हाँ, वो बढ़िया है, वो काफ़ी स्कूल।
জি। শ্রী গণেশ অম্বিকা পার্বতী সতী ভগবান নটরাজ পঞ্চমুখ মহাদেব। এবার আমি চলে এসেছি আশিঘাট, বানারসির সর্বদক্ষিণে অবস্থিত এই ঘাট। বানারসির বেশিরভাগ দর্শনার্থীর কাছে ঘাটটি দীর্ঘমেয়াদী বিদেশি শিক্ষার্থী, গবেষক এবং পর্যটকদের বাস করার জায়গা হিসেবে পরিচিত। আশিঘাটের পর্যটকদের জন্য আকর্ষণীয় পর্যটন সংশ্লিষ্ট অনেক কর্মকাণ্ড রয়েছে। পর্যটকরা এই ঘাটে গঙ্গা নদীতে ভ্রমণের জন্য নৌকায় চড়তে পারেন, বেলুনে চড়ে বানারসির আকাশ দৃশ্য উপভোগ করতে পারেন। এছাড়াও এই ঘাটে প্রতিদিন সন্ধ্যায় বিনোদনমূলক অনুষ্ঠান হয়। ঘাটে অবস্থিত রেস্তোরাঁগুলি বানারসির অন্যতম খাবারের জায়গা হিসেবে পরিচিত। এই ঘাটে সাধারণ দিনগুলোর প্রতি ঘন্টায় 300 জন দর্শনার্থী আগমন করে। সাধারণ দিনে ঘাটে ঘুরতে আসা বেশিরভাগ দর্শনার্থীরা কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। উৎসবের দিনগুলোতে ঘন্টায় প্রতি 2500 লোক আগমন ঘটে। শিবরাত্রির মতো উৎসবের সময় এই ঘাটে একসাথে প্রায় 22,000 থেকে হিন্দু বিশ্বাস অনুযায়ী মহাকবি তুলসীদাস অসিঘাট হতেই স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করেন। চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দির দ্বার, এবার ঢুকবো মন্দিরের দিকে। উত্তরপ্রদেশের বানারসিতে গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দির। হিন্দু বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত। শিবের 12টি পবিত্রতম মন্দিরের অন্যতম মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হয়। বানারসি শহরে অপর নাম কাশী, এই কারণে মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। মন্দিরের 15.5 মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া, তাই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়ে থাকে।
এটা মন্দির, বিশ্বনাথ মন্দিরের পরিসরের ভেতরেই অন্নপূর্ণা মন্দির। আমি সেখানে যাব এখন, ওখানে প্রসাদ নেব, তারপর আমি আমার রাস্তায় আবার বেরোবো। হয়ে গেল কাশী বিশ্বনাথ মন্দির দর্শন, অন্নপূর্ণা প্রসাদ গ্রহণ দুটো হয়ে গেল, খুব সুন্দরভাবে কাটলো। টাইম প্রায় 2টো। আর আমি এখন বেরোবো আবার, কোথা থেকে কী করবো জানি না। আমার যে পার্কিং লট, যেখানে পার্কিং করেছিলাম সাইকেল, সেটা ভুলে গেছি, আর জায়গার নামও জানি না, বুঝতে পারছি না। চলো দেখি খুঁজে পাই কি না। এক জায়গা বললো নন্দী কি নন্দী মোড় না এরকম কিছু একটা বললো, তো সেখানে যাই, যাওয়ার পরে বোঝা যাবে যে কী হলো। মন্দির দর্শন করে বেরিয়ে পড়েছি আমি আবার আমার রাস্তায়। জৌনপুর, প্রতাপগড়, মাঝখানে যা যা পড়বে পড়বে, দিয়ে যাচ্ছি আমি আমেঠির দিকে। আমেঠি কালকে পৌঁছাবো না সেই মনে হচ্ছে, চেষ্টা করব, দেখা যাক কী হয়। এটা হচ্ছে দূরদর্শন টাওয়ার, দূরদর্শনের সিগন্যাল টাওয়ার, নাম টাম জানি না।
G20 বানারসে অনুষ্ঠিত হয়েছিল। 20টা দেশের পতাকা, জাতীয় পতাকা এখানে বাঁধা, খুব সুন্দর লাগে দেখতে। ও পাশেও রয়েছে সব। G20 আচ্ছা আচ্ছা, G20-র জন্য এখানে পুরো সাজানো হয়েছিল। 20খানা দেশ এখানে অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন। বানারস থেকে বেরিয়ে যাচ্ছি, আমি চলে এসেছি জৌনপুর রোডে। আর জৌনপুর রোডে দেখো কত সুন্দর করে খেজুর গাছ দিয়ে সাজিয়ে রাখা হচ্ছে। আমরা খেজুর গাছের রস খেতে পারি না, আর এই জায়গায় কত সুন্দর করে সাজানো রয়েছে। আশা করি এখানে খেজুর গাছ কাটা হয় না। আমার কোনোভাবেই মনে হয় না, মনে হয় নাকি কোনোভাবেই দেখা যাচ্ছে না যে গাছ কাটা হয়। এই গাছ কোথায় পরেই লাগানো নাকি, বড় বড় গাছ লাগানো এখানে এসে সুন্দর লাগছে। আচ্ছা, ওই পর্যন্ত লাগানো, অনেক গাছ, কটা গুনে বের করতে পারবো না। রোটারি কি লেখা রয়েছে ওখানে? ইউনিট, যাই হোক, কাশীকে ঘাট, জৈন মন্দির কাশী শরণম। এই যে হাইওয়েটা, হাইওয়ের ওপর মানে পাশে যে জায়গাগুলো খুব সুন্দর করে সুসজ্জিত। কিছুদিন আগে G20 pass হয়ে গেল, সেখানে এই সুসজ্জিত করে রেখেছে। জনপদ জৌনপুর আগমন পর আপকা হার্দিক স্বাগত হে। তো আমি জৌনপুরে এন্টার করছি, এই এন্টার করে গেলাম। এখনও খিদে পেয়েছে, কোনো ব্যবস্থা দেখছি না, দোকানপত্র সেরকম নেই। আর আজ জৌনপুরে থাকবো, কোথায় থাকবো কি বৃত্তান্ত কিচ্ছু জানি না। চলতে চলতে দেখা যাক, তারপরে দেখাবো তোমাদের।